আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে সকাল সকালে আমি এই তো বারান্দায় আসলাম। তো এই যে গাছের পুঁইশাকগুলো ছিঁড়তেছি। ভালোই কয়টা পুঁইশাক হয়েছে। বৃষ্টি পেয়ে অনেক সুন্দর হয়েছে। তো ওগুলো আমি ভাবলাম দেখে আজকে ছিঁড়ে তারপরে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। অনেক বড় বড় হয়েছে পুঁইশাকগুলা। আর এই গাছের পুঁইশাক কিন্তু রান্না করলে এত মজা লাগে, অনেক ভালো লাগে। আর সবুজ যে রংটা ওটা থাকে কেনাটার থেকেও বেশি। তো পুঁইশাকগুলো তো কেটে আমি রান্নাঘরে রেখে আসলাম। তো ওই দিক দিয়ে যে নাস্তা রেডি করলাম। তো ওই যে নাস্তা এখন মেয়েরা খেয়ে নিচ্ছে, আমিও খাবো। তো হালুয়া বানাইছি, এই যে হালুয়া দিলাম খেতে। হালুয়া তরকারি, যে মাংস তরকারি ছিল ওটাও দিছি। তো এই তো আমার পুঁইশাকগুলা। তো নাস্তা খেয়ে তো চলে আসলাম এই তো রান্নাঘরে। এখানে আমি এই যে মাংস ভিজাইছি, মাংস আর ই দিয়ে এই তো এগুলো হচ্ছে আইড় মাছ। আইড় মাছ রান্না করব, আর চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক আর মাংস রান্না করব। তো ওই পাশে তো আমি ভাত বসাইছি, আর এই তো এইগুলো এই মাছ ভেজে নিচ্ছি, মাছটা রান্না করব। তো এক পিঠ ভেজে যাওয়ার পর এই তো উল্টিয়ে দিলাম। আর যে ভাতটাও তো আমার বলক এসে গেছে। তো নিচে বসে বসে মানে রান্না করতেছি আর শাকগুলো কেটে নিচ্ছি। এই শাকগুলো আমার কাটা হয়ে গেল। তো অল্প শাক তো বেশি সময় লাগে নাই, আর বেশি কোনো ময়লা নাই শাকগুলোতে। তো শাকগুলো যে সুন্দর করে আমি এখন ধুয়ে নিচ্ছি।
তো মাছটা আমার ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। এখন এই যে বসাবো। তো পেঁয়াজ তো কাটাই ছিল, আগের অনেকগুলো পেঁয়াজ কাটা ছিল। পেঁয়াজটা একটু লাল করে ভেজে তারপর মশলা দিব। তো একটু পানি দিয়ে তারপরে যে আদা রসুনের বাটা দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি মশলা। এখন ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েক ফালি। তো এটা পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করব। আর টমেটো দিব, ফ্রোজেন করা টমেটোটা দিয়ে দিব। আর এদিক দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো বড় বড়, তো কয়েকটা কেটে দিচ্ছি ছোট ছোট করে, আবার আস্তও দিলাম। একটু ভেজে নিয়ে তারপরে যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজের সাথে একটু ভাজবো, তারপর মশলা দিব। এই তো মশলা দেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম। এখন কষানোর পর এই তো শাকটাও দিয়ে দিব। তো কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি একটু ঝালটা একটু বেশি খাই, তো ঝাল ঝাল না হলে তো ভালো লাগে না খেতে। তো ভিডিও দেখতে দেখতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বেশি ভালো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এখানে যে টমেটো দিয়ে দিচ্ছি আমি, ফ্রোজেন করা টমেটো গালানো ছিল। এখন যে নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো দিলাম, আর একটু ঝোলটা টানলে নামিয়ে নিব। আর এই যে এই পাশে তো আমার শাকটা হচ্ছে, তো শাকটা তো মজে গেছে, একটু পানি দিচ্ছি। তো শাকটা এই যে আরও কমে গেছে, এখন এই যে নামানো মানে নামিয়ে নিব। তো তরকারিটা হয়ে গেল, আমার শাকটা এখন নামাবো। এই যে আরেকটা ছোট হাঁড়িতে আমি ঢেলে নিলাম। আর এদিক দিয়ে তো ওর বাবা নিয়ে আসলো জাম, তো এনে বলতেছে ভর্তা বানাতে। তো আমি আবার মরিচের গুঁড়া, কাসুন্দি আর বিট লবণ দিয়ে বক্সের মতো গিয়ে ঝাঁকিয়ে ভর্তাটা বানালাম। তো ভর্তাটা কিন্তু খেতে মজা হয়েছে। আর এদিক দিয়ে তো দুপুরের খাবারের তো সময় হয়ে গেল, তো এখন এই যে খাবার দিয়ে দিলাম।
তো মাশাআল্লাহ পুঁই শাকটা কিন্তু অনেক মজা হয়েছে, গাছের পুঁই শাক তো তাই বেশি একটা মজা, বেশি মজা। তো মেয়েও বলতেছে শাকটা অনেক মজা হয়েছে, শাকটা মানে আসলে অনেক মজা হয়েছে। গাছের টাটকা টাটকা শাক ছিঁড়ে খাওয়াটা মজাই আলাদা। এরকম যদি সবসময় খেতে পারতাম তাহলে তো ভালোই হইতো। সবসময় তো আর খাওয়া যায় না, বারান্দায় যতটুকু হয় আর কি। এখানে যে মাংসটা আমি ভাজা ভাজা করছি, মানে রান্না করে ওটা শুকনা শুকনা করে ভাজা ভাজা একটু ভাজা ভাজা করে নিছি। এখন এই যে মেয়েকে দিলাম। তো ছোটো মেয়েকে দিয়ে দিলাম, তো ডাল দিয়ে বললাম যে ডাল দিয়ে মাখিয়ে তারপরে খাও। আর এদিক দিয়ে তো এই তো খাওয়ার পরে কতক্ষণ পরে দেখি অনেক বৃষ্টি, তো ভালোই বৃষ্টি হচ্ছে বাহিরে। আর বৃষ্টির সময় তো গাছগাছালি দেখতে অনেক ভালো লাগে, গাছের ফুলগুলা কত সুন্দর। আর এখন তো এই যে সন্ধ্যা, এই তো আম বের করলাম কাটার জন্য, তো আমগুলো কাটবো। আমগুলো ধুয়ে নিছি, এখন কেটে নিব। এই তো আমার আম কাটা হয়ে গেল। তো আমগুলো তো আমার ভাই যখন আনছে তখন অনেক কাঁচা ছিল, তা এখন এই যে পেকে গেছে। প্রতিদিনই দেখে দেখে মানে আমগুলো খেতে হয়, না হলে আবার বেশি পেকে যায়।
তো খাওয়া দাওয়ার পর তো এই তো অনেকগুলো থালা বাসন ধুইছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে, এখন এগুলো গুছিয়ে রাখবো। তো কাজের তো আর শেষ নাই, একের পর এক খাওয়া ধোয়া, যত মানে যত খাই ততই ধুতে হয়, থালা বাটির তো অভাব নেই। আর এই তো ছোটো মেয়ে তো আম টাম এগুলো কিছু অত খায় নাই, তো ই খাবে, ও রামেন খাবে। তো এই যে এক বাটি এক প্যাকেট স্যুপ, এক প্যাকেট নুডলস স্যুপের মতো রান্না করে আর ডিম একটা পোস্ট করে নিছে, এখন এটা খাবে। এই নুডলসটা আর কি ঝাল ঝাল রামেন বলে ওটার মতো আর কি ঝাল নুডলস। তো পানি দিয়ে একটু রান্না করে নিছে প্যাকেটের মশলা দিয়ে, এখন ডিম দিয়ে খাবে। এটা তার অনেক কিছু দেয়, মুরগি ভাজা অনেক কিছুই দেয়, তো ও অত কিছু দেয় নাই, শুধু ডিমটাই ভেজে দিছি। তো নুডলসটা কিন্তু অনেক ঝাল ছিল, খেতে মজা লাগছে। আমিও এক চামচ খাইছি, আমাকে বললো আম্মু একটু খাও। তারপরে এই যে এখানে রাতের জন্য এই তরকারি ছিল, ওগুলো গরম করে নিচ্ছি। আর এই যে চা বসাইছি, একদিকে চা হচ্ছে আরেকদিকে আমি তরকারি ডাল তরকারি এগুলো গরম করে নিলাম। আর যে চাল ধুইছি, চাল ধুয়ে এখন ভাতও বসিয়ে দিব। আর শাকটা ওইদিকে ধুয়ে নিছি। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।